আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SAN BD TECH চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো আপনারা যে ফটোকপি মেশিন ইউজ করেন, তো ওখানে যে টোনার, এই টোনারের ভিতরে কতটুকু কালি আছে আপনারা কিভাবে তা দেখবেন। তো দেখা গেছে অনেক সময় টোনার শেষ হয়ে যায় কালি, তো শেষ হয়ে গেলে টোনার এমটি দেখায়, তখন অনেক ঝামেলা হয়, অনেকে আবার দেখা গেছে নতুন টোনারও ইউজ করতে হয়। তো কতটুকু কালি আছে আমরা চাইলে, আর একটা সিস্টেম হলো আমরা এই ব্যাক কভারটি, ফ্রন্ট কভারটি খুলে আমরা টোনারটি এভাবে খুলে হাতে নিয়েও দেখতে পারি ওজন করে যে কতটুকু কালি আছে। আর যদি আমি এটা না খুলে আমার মেশিনের প্রোগ্রাম থেকে দেখতে চাই যে আমার টোনারে কতটুকু কালি আছে, ওইটাও আমরা দেখতে পারি। তো আমি আজকে এটাই আপনাদেরকে দেখাবো যে টোনারটা না খুলে আপনারা সেটিংয়ের মাধ্যমে কিভাবে দেখবেন যে আপনার মেশিনে কতটুকু কালি আছে। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার ফাংশন, এই অপশনটি, তো আপনারা এই ইউজার ফাংশনে ক্লিক করবেন। করার পর আপনারা এই অ্যারো বাটনটি দিয়ে নিচের দিকে চলে আসবেন। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ইনফরমেশন, এই লেখাটির মধ্যে আনার পরে আপনারা ডাইন দিকের এই অ্যারো বাটনটিতে একটি ক্লিক করবেন। করার পর এই যে নিচে আপনারা এই অ্যারো বাটনটি দিয়ে আনবেন, এই যে টোনার রিমেইন, ঠিক আছে, এই লেখাটিতে আনার পরে আবারও ডান দিকে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার 100% দেখাচ্ছে, তার মানে আমার টোনার এখন ফুল আছে, আমার ফুল কালি আছে। যখন আপনার 100%-এর কম থাকবে তখন আপনার এখানে শো করবে যে আপনার টোনারে কতটুকু কালি আছে। তো আপনারা অবশ্যই ধরেন 30% বা 40% থাকতে অথবা 50% থাকতে আপনারা কালি প্রবেশ করে নেবেন, যদি অবসর থাকেন কালি প্রবেশ করে নেবেন। তো আপনারা চাইলে এইভাবেই দেখতে পারবেন যে আপনার টোনারে কতটুকু কালি আছে। আপনারা ওই টোনার এদিক দিয়ে বের করে আর দেখতে হবে না, আপনারা এইভাবে সেটিংয়ের মাধ্যমে দেখতে পারবেন যে আপনার টোনারে কতটুকু কালি আছে। তো ভিডিওটি যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।